একটু তুলে দেখাচ্ছি আপনাদেরকে। আর কলার পাতাটা দেওয়ার কারণ হচ্ছে খুব সহজেই উঠে যাবে, আর তার জন্য কিন্তু এই কলার পাতাটা দিয়েছি। কলার পাতা দিয়ে দেবেন, খুব সহজেই উঠে যাবে। দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে তাল মিশ্রিগুলো। এগুলো আর একটু সময় রাখতে লাগতো, মানে আরও 1 ঘন্টা রাখলে আরও শক্ত হয়ে যেত। আর আমার হাতে সময় নেই, তার কারণ আমার মেয়ে টিউশন আছে, টিউশনে চলে যাবে, আর তার জন্যই আমি খুব তাড়াতাড়ি আপনাদেরকে দেখিয়ে দিলাম। আর দেখুন কত সুন্দর হয়েছে তাল মিশ্রিগুলো। আপনারা বাড়িতে একবার হলো এভাবে তাল মিশ্রি বানিয়ে নেবেন। আপনারা ঘরে সংরক্ষণ করে যে কোনো একটা কাচের জারে রেখে দেবেন, আর বাচ্চাদেরকে শরবত করে খাওয়াতে পারবেন, খুবই উপকারে লাগবে, আর বড়রাও কিন্তু খেতে পারবেন। দেখুন আমার এই তাল মিশ্রিগুলো কত সুন্দর হয়েছে। বন্ধুরা, Neha's Kitchen সবাইকে স্বাগত জানাই। আজকে আবারও ফিরে এসেছি আপনাদের সামনে। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব তাল মিশ্রি বানানো। আর এখন তো তালের সিজন, আর অনেক তালও পাওয়া যাচ্ছে, বাজারেও পাওয়া যাচ্ছে, আর অনেকের বাড়িতেও গাছ আছে, সেখানেও তাল পাওয়া যাচ্ছে। আর তাল মিশ্রিটা খুবই প্রয়োজনীয় জিনিস বাচ্চাদের সর্দি কাশি, আর অনেক সময় এই গরম আটকে যায় ভিতরে, সেই তাল মিশ্রি দিয়ে যদি একটু শরবত করে খাওয়া যায় তাহলে কিন্তু সেই বাচ্চার শরীরটাও ভালো থাকে, আর বড়দেরও কিন্তু এই তাল মিশ্রি খাওয়া খুবই ভালো। সেই তাল মিশ্রিটা আমি বাড়িতেই খুব সহজেই বানাবো বাড়ির তাল দিয়ে। এই দেখুন, এই যে হাতে একটা তাল নিয়েছি, এই তালটা দিয়ে আমি তাল মিশ্রি বানাবো। আমি কিভাবে বানাচ্ছি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখবেন। চলুন তাহলে দেরি না করে এখন আমি রান্না। দেখুন বন্ধুরা, এই তালটা নিয়েছি আমি। এই তালটা প্রথমে আমি এই অংশটা খুলে নিলাম, খুলে বাদ দিয়ে দিলাম। এখন আমি একটু ধুয়ে নেব। এখন আমি এই তালের উপরের যে খোসাটা আছে, এই খোসাটা আমি ছাড়িয়ে নেব। তালটাও খুব সুন্দর পেকে গেছে, দেখুন কত সুন্দর খোসাটা ছাড়ানো হচ্ছে। দেখুন খোসাটা ছাড়ানো হয়ে গেছে। এখন আমি এই তালটাকে এইভাবে ভাগ করে নিচ্ছি। এই দেখুন তিনটে আটি হয়েছে, আর তালের মধ্যে বেশিরভাগ তিনটে আটি থাকে, খুব কম থাকে, অনেক সময় দুটো থাকে, কিন্তু তিনটেই বেশি থাকে। এখন আমি এখানে দিয়ে দেব জল। এই জল দিয়ে এই তালের আটি থেকে আমি তালের পাল্প বের করে রাখি। এখন বন্ধুরা, তালের পাল্পটা বের করে নিয়েছি কষলে কষলে। এখন আমি তালের আটিগুলো একবারে সাইড করে নিচ্ছি। এখন আমি এগুলো একটা সুতির কাপড় দিয়ে ছেঁকে নিব। একটা সুতির গামছা নিয়েছি, আর খুব ভালো ভালো করে এই গামছাটা আমি ধুয়ে নিয়েছি। এখন আমি এই তালের পাল্পটা এই গামছাটাতে দিয়ে দিচ্ছি।
আবারও আমি ছেঁকে নিব, তার কারণ দেখুন এই যে উপরে একটু সাদা সাদা একটু ফেনার মতো ভাসছে। আর একবার ছেঁকে নিলে এই ফেনাটা কিন্তু থাকবে না। দেখুন বন্ধুরা, ছেঁকে নিয়েছি আর অনেকটা কিন্তু গাঢ় হয়ে গেছে। আমি এখানে আর একটু জল মিশিয়ে দেব। এতটুকু গাঢ় আমার লাগবে না, একটু পাতলা করতে হবে। এই দেখুন, এই যে এইরকম পাতলা করে নিলাম। তাল মিশ্রিটা বানানোর জন্য গ্যাসের উনুনে একটা কড়াই বসিয়ে দিয়েছি। আর কড়াতে আমি তালের যে পাল্পটা বের করে রেখেছি এটা আমি দিয়ে দিলাম। এই বাটিটা ধুয়ে অল্প একটু জল দিয়ে দিলাম। এখন আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি, একটু জাল করে নিই। বন্ধুরা দেখুন, এই যে উপরে একটু সাদা একটু ফেনা ফেনা ভাসছে, এগুলো আমি একটু হাতা দিয়ে এইভাবে তুলে নিচ্ছি। এখন আমি দিয়ে দেবো এতে চিনি। আমি চিনি দিয়ে করছি, আপনারা এখানে বাতাসা ব্যবহার করতে পারেন, সাদা বাতাসা বা গুড়ের বাতাসা কিন্তু এখানে ব্যবহার করতে পারেন। আমি কিন্তু চিনি দিয়ে করছি, আর চিনি দিয়েও কিন্তু করা যায়। এখন এই চিনিটা দেওয়া হয়ে গেছে। এখন আমি অনবরত নাড়াচাড়া করে এই তালের তাল মিশ্রিটা আমি বানিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, অনবরত নাড়াচাড়া করছি আর দেখুন কত সুন্দর একটা কালার আসছে। এরকম ঘনত্ব হয়েছে, কিন্তু আরো ঘনত্ব করতে হবে। এইভাবে কিন্তু অনবরত নাড়াচাড়া করে যাবেন, আর নাড়াচাড়া না করলে অনেক সময় কিন্তু দলা পেকে যাবে আর চারপাশে পুড়েও যাবে। আর তার জন্য কিন্তু এভাবে নাড়াচাড়া করতে হবে। ওরা অনবরত নাড়াচাড়া করে অনেকটাই ঘন করে নিয়েছি। আর এই দেখুন তাল মিশ্রির জন্য একদম কিন্তু তালের পাকটা কিন্তু একদম ঠিকঠাক এরকম লাগবে, আঠালো। এই দেখুন ঠিক খুন্তি দিয়ে ছেড়ে দিবেন, ঠিক এইরকম আঠালো হয়ে পড়বে। এই দেখুন একদম কিন্তু পারফেক্ট হয়ে গেছে তাল মিশ্রির জন্য। এখন আমি নামিয়ে নেব। আর একদম কিন্তু নাড়াচাড়া বন্ধ করা যাবে না, খুব ঘন ঘন নাড়াচাড়া করতে হবে। এখন আমি নামিয়ে নিচ্ছি।
এই দেখুন আমি নামাবো একটা থালাতে। আমি একটা কলার পাতা নিয়েছি, এই দেখুন এই কলার পাতাতে আমি নামিয়ে নেব। এখন আমি ঠান্ডা করে নিব, ঠান্ডা করে তারপর আপনাদের সামনে ফিরে এসেছি। ছড়িয়ে দিচ্ছি যেন খুব তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। 2 ঘন্টা পর আর দেখুন কতটা সুন্দর শক্ত হয়ে গেছে। আর এই মাঝখান দিয়ে ফেটে গেছে একটু, ছোট থালাটায় রেখেছিলাম, একটু অসুবিধা হচ্ছিল, তাই এই ছোট থালা থেকে আমি বড় থালায় নিয়েছি, তার জন্য একটু ফেটে গেছে। আমি এখন একটু তুলে দেখাচ্ছি আপনাদেরকে। আর কলার পাতাটা দেওয়ার কারণ হচ্ছে খুব সহজেই উঠে যাবে, আর তার জন্য কিন্তু এই কলার পাতাটা দিয়েছি। কলার পাতা দিয়ে দেবেন, খুব সহজেই উঠে যাবে। দেখুন কত সুন্দর হয়েছে তাল মিশ্রিগুলো, আর কালারটাও কিন্তু খুব সুন্দর হয়েছে, আর কতটা শক্ত হয়েছে। এই দেখুন আওয়াজ করছে। আমি একটু শিলনোড়া দিয়ে এইভাবে ভেঙে ভেঙে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে তাল মিশ্রিগুলো। এগুলো আর একটু সময় রাখতে লাগতো, মানে আরও 1 ঘন্টা রাখলে আরও শক্ত হয়ে যেত। আর আমার হাতে সময় নেই, তার কারণ আমার মেয়ে টিউশন আছে, টিউশনে চলে যাবে, আর তার জন্যই আমি খুব তাড়াতাড়ি আপনাদেরকে দেখিয়ে দিলাম। আর দেখুন কত সুন্দর হয়েছে তাল মিশ্রিগুলো। আপনারা বাড়িতে একবার হলো এভাবে তাল মিশ্রি বানিয়ে নেবেন। আপনারা ঘরে সংরক্ষণ করে যে কোনো একটা কাচের জারে রেখে দিবেন, আর বাচ্চাদেরকে শরবত করে খাওয়াতে পারবেন, খুবই উপকারে লাগবে, আর বড়রাও কিন্তু খেতে পারবেন। দেখুন আমার এই তাল মিশ্রিগুলো কত সুন্দর হয়েছে। আপনারা এখন ঘরে তাল আছে, এই তাল দিয়ে কিন্তু তাল মিশ্রি আপনারা বানিয়ে নিতে পারেন। আর আজকের এই তাল মিশ্রি ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ততক্ষণে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।